আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের প্রফেশনালভাবে চুড়িদার সালোয়ার কীভাবে কাটিং করবেন এবং বেল্টটা কীভাবে বের করবেন ভিউয়ার্স বন্ধুরা, পুরো ভিডিওটি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, এখানে আমি দুই গজ চার গিরা সিট নিয়েছি। এই সিটটা দিয়ে আপনাদের আমি সালোয়ারটি কাটিং করে দেখাবো। খুবই ইজিভাবে আপনারা কাটিংটি শিখতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি প্রথমে সিটটা চার ভাঁজে ভাঁজ করে নিব। ঠিক এইভাবে আপনারা চার ভাঁজে সিটটা ভাঁজ করে নিতে হবে। তো দেখুন, আমি একটি একটি করে পাত আপনাদের খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। তো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি এই চারটা ভাঁজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন এবং পুরো সেটটা সমান করে নিতে হবে। এবার আমি আপনাদের বুঝিয়ে দিব কিভাবে আপনারা মাপ অনুযায়ী দাগগুলা করবেন এবং কাটিং করবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি একটি দাগ দিয়ে দিব, যেতে হাফ ইঞ্চি মাজার যে কুচিটা হবে সেই কুচির এক্সট্রা সিট আমি এখানে বাদ দিয়ে নিলাম। এবার এখান থেকে আমি সাত ইঞ্চি বেল্টের জন্য বাদ দেবো উপরে, যেহেতু এটা কুচি দিয়ে সালোয়ার তৈরি হবে। এবার আমি এখানে ঝুল দিব। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, দু গাছ চার গিরি সিট আছে, এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি ঝুল দেব এবং দুই ইঞ্চি নিচে ভাঙার জন্য এক্সট্রা সিট নিয়ে নেব। তো ভিউয়ার্স বন্ধুরা, এখানে একটি স্কেল নেবেন, স্কেল নিয়ে দাগগুলা টেনে নেবেন। ঠিক এইভাবে আপনারা দাগটি টেনে নেবেন। এবার আপনাকে এখানে পার মহড়ার যে মাপটা আছে সে মাপটা এখানে নিতে হবে। এখানে আমি পার মহড়ার মাপটা দিব এগারো ইঞ্চি, এগারোকে দুই ভাগে এখানে ভাগ করতে হবে, তাই সাড়ে পাঁচ ইঞ্চি। এবং আপনি সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি এক্সট্রা সিট নিয়ে নেবেন। এবার একটি ছোট স্কেল দিয়ে এখানে দাগটা মিল করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমার পার নিচের কাজটা কমপ্লিট। ঠিক এইভাবে আপনারা দাগটি করে নেবেন। এখান থেকে আপনারা টিপ বোতাম দেওয়ার জন্য যে ফাড়ার মাপটা নেবেন সেটা হচ্ছে চার ইঞ্চি। ঠিক এইভাবে চার ইঞ্চিতে একটি দাগ করে নেবেন এবং এর মাঝখানে আরেকটি দাগ করে নেবেন, যেহেতু এখানে দুইটা টিপ বোতাম লাগাতে হবে।
তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন এখানে আমি ফাড়ার মাপের চিহ্নটাও করে দিয়েছি। ঠিক এইভাবে আপনারা চিহ্নগুলা করে নেবেন প্রথমে। এবার আপনাকে হাইয়ের মাপটা নিতে হবে। এখানে আমি উপরে কুচি দেওয়া বেল্টের জন্য সাত ইঞ্চি বাদ দিব, দিয়ে এখানে আমি হাই দিব সাড়ে পনেরো ইঞ্চি। তো ভিউয়ার্স বন্ধুরা, ঠিক সাড়ে পনেরো ইঞ্চিতে এভাবে একটি লম্বা করে দাগ টেনে নিতে হবে। ঠিক এইভাবে যখন আপনার দাগটা টানা হয়ে যাবে, এখানে আপনারা দুই ইঞ্চি পরিমাণ নেবেন। দুই ইঞ্চিতে এখানে লম্বা করে একটি দাগ টেনে নিতে হবে। ঠিক এইভাবে লম্বা করে দাগটি টেনে নেওয়ার পর এখানে একটু রাউন্ড করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এবার আপনাকে যেটা দেখাবো সেটা আমি কোনো স্কেল ছাড়া আপনাদের সমান করে দাগ দেখিয়ে দেখিয়ে দেব। ঠিক এইভাবে আপনারা ভিতর দিয়ে দাগটা টেনে নেবেন। নেওয়ার পর এখানে দাগটা মিল করে নেবেন চুড়িদার কাটিং করার জন্য। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন আমি সুন্দর করে দাগটি টেনে নিয়েছি। আপনারা যদি একটু বেশি টাইট করতে চান ভিতর দিয়ে দাগটা দিয়ে নেবেন, আর যদি একটু লুজ রাখতে চান অবশ্যই একটু দূর দিয়ে দাগটা করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন এখান থেকে আমি বেলটা বার করব। এখানে আমি বেল দেব বিয়াল্লিশ ইঞ্চি। আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ করে নেব টোটাল, আর একটি হাফ ইঞ্চিতে, সরি ভিউয়ার্স বন্ধুরা, বিয়াল্লিশকে চার ভাগে ভাগ করে নেবেন, যেহেতু সিটটা চার ভাগে ভাঁজ করা আছে, এবং হাফ ইঞ্চি এক্সট্রা আমি নিয়েছি। টোটাল এগারো ইঞ্চিতে আমি দাগ করে নিয়েছি, যেহেতু এটা বেল আমার এগারো ইঞ্চি হবে, এবং চওড়া দিবেন এখানে সাড়ে আট ইঞ্চি। তো ভিউয়ার্স বন্ধুরা, আমি এখানে সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ করে নিচ্ছি এবং এই মাথায় আমি সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ করে নিব। তো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি বেলটাও এখান থেকে বের করে নিব। তো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার এখান থেকে চুড়িদার কাটিংও হয়ে গেছে এবং এখানে বেলটাও আমার কাটিং করার জন্য আঁকিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা সালোয়ারটি প্রথমে দাগ করে নেবেন, নেওয়ার পর এবার আপনাকে কাটিংটা করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, এখানে টিপ বোতামের মাপ সহ বুঝিয়ে দিয়েছি, এখানে হায়ের মাপটা বুঝিয়ে দিয়েছি এবং বেলটা কিভাবে বের করবেন তাও বুঝিয়ে দিয়েছি। অবশ্যই যদি আপনারা তাও পরও না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স বন্ধুরা, এবার আপনাকে যেই দাগ দিয়েছেন সেই দাগ অনুযায়ী এখন কাটিংটা করে নিতে হবে। আর এই ধরনের প্রতিদিন ভিডিও সবার আগে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন।
আর অবশ্যই আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও বানিয়ে দেখাবো এবং খুব সহজ করে আপনাদের বুঝিয়ে দেব। তাই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে নাইস অথবা ব্যাড যে কোনো একটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কি ভিডিও দেখতে চান এবং কতটুকু আমার ভিডিও আপনাদের ভালো লাগে। তো ভিউয়ার্স বন্ধুরা, এখানে আমি বেলটা কেটে নিচ্ছি। এবার আমি বুঝিয়ে দিব যে বেলটা কত ইঞ্চি টিকছে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমার বেলটা কাটিং করা হয়ে গেছে এবং সালোয়ারটাও কাটিং করা হয়ে গেছে। ঠিক এইভাবে যদি আপনারা কাটিংটা করেন খুব সহজেই আপনারা দু গাছ চার গেরা সিট দিয়ে বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ সাইজ সালোয়ার কাটিং করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি বেলটা এবার আপনাদের মেপে দেখিয়ে দিব। ঠিক এইভাবে আপনারা বেলটা এখানে রেখে দিবেন। দেওয়ার পর এখানে আমি বেলটা এখন আপনাদের মাপ করে দেখিয়ে দেব। দেখুন একুশ ইঞ্চি আছে, একুশ দোকানে বিয়াল্লিশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য দুই সাইডে হাফ ইঞ্চি করে আছে। তো ভিউয়ার্স বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা সালোয়ারের কাটিংটি খুব সহজেই করে নিতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এখানে ভাঙার জন্য আমি সিস্টেম করে রেখেছি। এখানে টিপ বোতামের জায়গা দেখিয়ে দিয়েছি এবং বেলটাও এখান থেকে কিভাবে সঠিক নিয়মে কাটিং করবেন তাও পুরো আপনাদের বুঝিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যদি সেলাইয়ের ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পরবর্তীতে সেলাইয়ের ভিডিওটাও খুব সহজ করে বুঝিয়ে দিব। তো ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি